কারা কারা যেন আমার উপর রাগ করেছিলে যে পিয়ালি দি আমার কথাই শুনছে না, পিয়ালি দিকে এতবার করে বলছি বালুচুরির কালেকশনের ভিডিও দাও, পিয়ালি দি দিচ্ছে না, সেই জন্যই আজকে আমি চলে এসেছি তোমাদের রাগ ভাঙানোর জন্য বেশিরভাগই, ঠিক আছে? চলো প্রথমেই বলে দিচ্ছি আগে আমার প্রসিডিউরটা, সেটা হলো বুকিং নাম্বারে বুকিং করবে, তারপরে ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। আর ওখান থেকে মানে অপশনটা দেবে তারপর পেমেন্ট করো, অগ্রিম জানা সত্ত্বেও অন্য কোনো নাম্বারে পেমেন্ট করবে না প্লিজ, এটা রিকোয়েস্ট করছি, কারণ আমাদের অলরেডি কিছু কিছু অ্যাকাউন্ট ব্লকড আছে, সেই কারণে তোমাদের কথাটা আগে থেকেই জানিয়ে দিয়েছি। এবার যারা যারা যাদের পার্সেল নিয়ে কোনো প্রবলেম হচ্ছে বা যারা আমাদের দোকানে আসতে চাইছো, অ্যাড্রেস জানতে চাইছো, যে কোনো প্রবলেমের জন্য আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, বুকিং নাম্বারের নিচেই দেখে নেবে, ওই নাম্বারে কলিং করে নেবে। সকাল দশটা থেকে দুপুর দুটো, বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে নটার মধ্যে হেল্পলাইন নাম্বার অফ অন থাকে, ওই টাইমের মধ্যে কল করে নেবে, ডেফিনেটলি তোমাদের কল রিসিভ করা হবে। এবার শাড়িটায় চলে আসি। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি তোমরা দেখে বুঝতেই পারছো আমি কিছু এমনি সেমনি না, বালুচুরির মধ্যে পরে বসে আছি। দাঁড়িয়ে ভিডিও করতে পারতাম, বাট সত্যি বলছি এত এত কালার নিয়ে বসেছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলে অনেক অনেক পা ব্যথা করবে আমার, তাই আমি আজকে বসে বসে ভিডিও করছি। ফার্স্ট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো জাস্ট কালারটা দেখবে, ঠিক আছে? আচ্ছা আজকে কিন্তু শুধু কালার অপশন না, আজকে শুধু বালুচুরি না, আজকে থাকছে দামেরও একটা কাঁপানো অফার, ঠিক আছে? মানে সবাই কেঁপে যাবে আমি যে দামটা যাচ্ছি, তারপর তো অবশ্যই দামের অফারটা না দিলে কি হয়। চলো কালেকশনটা প্রথমেই দেখে নেবে। আমি যে কালেকশনটা দেখাচ্ছি, প্রথমত এই কালেকশনটার যা কালার অপশন গুলো দেখছি একদম নতুনত্ব কালার, ঠিক আছে? ফার্স্ট অফ অল আঁচলটা দেখিয়ে দিবি পিয়া, আঁচলের কালারটা একটুখানি দেখিয়ে দিবি, আর আঁচলের ডিজাইনটা, ওফ ওফ ওফ, আঁচলের ডিজাইনটা জাস্ট ফ্যাবুলাস দেখতে আঁচলটা। এবার যাচ্ছি শাড়িটার কালারে, ঠিক আছে? আমি যে কালারটা পরে আছি তোমরা ওটাও বুকিং করতে পারো, তাছাড়া এই কালারটাও তোমরা বুকিং করতে পারো। মানে কত সুন্দর হলে এই কালারটা, মানে আমি বলতে বাধ্য হচ্ছি যে তোমরা হাজার খুঁজলেও এই দামে এই বালুচুরি পাবে না। জাস্ট আমি এখন দামটা বলবো, ঠিক আছে? কালার অপশনটা দুর্দান্ত একটা কালার অপশন তোমাদের দিতে চলেছি, মানে যেই কালার অপশনটা তোমরা সত্যি বলছি আমি যে দামটা বলবো না, তারপর তোমরা পাগল হয়ে যাবে যে কি করে পিয়ালিদি দিল এই দামটা, ঠিক আছে? এবার শার্টিনটা একটু ঘুরিয়ে দেখিয়ে দেবে, কোয়ালিটিটা একটু দেখে দাও, নরম তুলতুলে একটা কোয়ালিটির মধ্যে তোমাদের চলে আসে, শার্টিনের মধ্যে চলে আসে বালুচুরি মোটিভে। পাড়ের ডিজাইনটা দেখো বুঝতে পারবে পুরো ফিগার মোটিভ করা আছে। ফুল শাড়িটার লুকিংটা যাচ্ছে এই রকমই, ও ফিদা করা, যদি ফিদা না হও বাড়ি গিয়ে তাহলে অবশ্যই বলো, ঠিক আছে? ফুল শাড়িটার লুকিংটা আছে এইরকমই বালুচুরির মধ্যে চলে আছে। প্রাইসটা কত জানো? অবশ্যই জানবে, একটু ওয়েট করো, ঠিক আছে? Papai Saree House দিচ্ছে, ধামাকা দেবে না সেটা হতে পারে। চলো এবার যাচ্ছি ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা রানিং এ আছে, হাতে থাকছে বর্ডার, ওকে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দিচ্ছি এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার, বাট ক্যামেরায় তুলতে বেশ লাগতে পারে, because আজ এবার যে কালারটা ময়ূরকণ্ঠী এসেছে না, এটা একটু তুতে সাইডে আছে, বাট তুতে নয়, ময়ূরকণ্ঠী কালার, ঠিক আছে? আমি বারবার বলছি ময়ূরকণ্ঠী কালার, ডুয়েল টোনটা অবশ্যই দেখিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে। চলো কালারটা ভালো করে দেখে নেবে। এন্ড সবাইকে বলবো দিদিরা অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, তাহলে কিন্তু পাওয়ার চান্সটা কম থাকে। ও কালারটা জাস্ট দেখে নাও, ঠিক আছে? কালারটা জাস্ট দেখবে এন্ড ফিদা হয়ে যাবে, মানে কত সুন্দর বললে তোমরা সুন্দর মানে বুঝতে পারবে, ঠিক আছে? আচ্ছা হালকা একটুখানি ডুয়েল টোনটা বুঝিয়ে দিবি, হালকা একটু ডুয়েল টোনটা বুঝিয়ে দে প্রিয়া। এই যাচ্ছে তোমাদের ডুয়েল টোনের মধ্যে কালার অপশনটা ফিদা করা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস কত পাবে জানো? আজকে এটার দাম কত দিচ্ছি তোমরা জানো? অবশ্যই জানবে। চলো কালারটা ভালো করে দেখে নাও, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে আছে, এটা আছে তোমাদের পাল্লা, ঠিক আছে? আঁচলটা পুরোপুরি এরকম কাজের মধ্যে চলে যাবে, এটা আছে তোমাদের ডিজাইনটা। প্রাইস will be, দাম যাবে শুধুমাত্র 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 আটশো নিরানব্বই টাকা, মানে আটশো নিরানব্বই এই ডাবল লাইনে তোমরা আজকে পেয়ে যাচ্ছ। তাও আবার কি জানো, free shipping all over India. Quality নিয়ে চ্যালেঞ্জ করবে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট। চলো যেই কোয়ালিটি আটশো নিরানব্বই টাকা দিচ্ছি, এগারোশো বারোশো নিচে কোথাও এনে দিতে পারবে না, সেইটুকু গ্যারান্টি দিচ্ছি। Eight double nine free shipping all over India. কেমন লেগেছে আজকে দামটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে আসি। এবার যে কালারটা তোমাদের দিচ্ছি সেটা হলো রেড কালার, ঠিক আছে? আবার বলছি আমার কালারটাও তোমরা বুকিং করতে পারবে। আমি একদম ম্যাজিক পার্পল কালার পরে আছি, আর যেই কালারটা আমি হাতে নিয়ে আছি সেটা হলো রেড, একদম যে টুকটুকে লাল কালারটা হয় না, সেই কালারটা। জাস্ট কালারটা দেখবে, অবশ্যই আজকে লালে তোমরা একদম ফিদা হবেই হবে, সেটা আমি বলতে বাধ্য হচ্ছি, because আজকে এমনি সেমনি রেড না, সুপার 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 বিউটিফুল একটা রেড কালারের মধ্যে চলে আছে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র আটশো নিরানব্বই। इसका प्राइस है only and only eight double nine, free shipping all over India. जो जो कलर पसंद होगा वो वो कलर बुकिंग नंबर पे स्क्रीनशॉट दे के बुकिंग कर लेना, ठीक है। চলো এই যাচ্ছে কালারটা, এটা আছে আঁচলটা, এটা আছে তোমাদের বডিটা, ভীষণ সুন্দর দেখতে কালারটা। যা কার কার চাই লাল কালারটা, তাড়াতাড়ি বুকিং করে নিতে হবে, ঠিক আছে? চলো এটার সাথে তোমাদের চলে যাচ্ছে ব্লাউজ পিসটা, একদম রেড টুকটুকে রেড যেটা হয় না, সিঁদুরে রেড, একদম সিঁদুরে রেড। আবার বলছি কেউ কেউ চ্যালেঞ্জ করবে কি আমার সাথে বালুচুরির মধ্যে? চলো এক চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট। আমার কোয়ালিটি কোনোদিনও তোমরা এগারোশো বারোশো নিচে এনে দিতে পারবে না, এইটুকু বলতে পারছি। চলো শার্টিনের মধ্যে নিউ কালার অপশন, ব্ল্যাক এর মধ্যে বাম্পার অফার দিলাম এইট ডাবল নাইন। এরপরও কি আমার কাছে বলতে হবে যে পিয়ালিদি কোয়ালিটি কি দেবো? সবাইকে বলবো যারা যারা কোয়ালিটি নিয়ে ইস্যু করবে তাদেরকে বলবো, যারা বুঝতে পারছো না তাদের বলবো প্লিজ দিদিরা সব ভিজিট করো, কালেকশন দেখো, কোয়ালিটি দেখো, দিয়ে কেনাকাটা করো, ঠিক আছে? কারণ দেখো সবার কাছে আমি ভালো হতে পারবো না, পৃথিবীতে হাজার হাজার মানুষ আছে, সবার কাছে আমি ভালো হতে পারবো না। তো সবাইকে বলে দিচ্ছি যারা আমাকে বিশ্বাস করতে পারছো না যে এই মেয়েটা এত পকর পকর কেন করছে এই দামের মধ্যে দিয়ে, তো তাদেরকে বলবো প্লিজ আমার সব ভিজিট করো। কালেকশন এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন রয়েছে তোমাদের জন্য, যেটা তোমাদের জন্যই শুধু রয়েছে। তোমরা তাড়াতাড়ি বুকিং করো, তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, যারা যারা মানে তোমাদের জন্য অপেক্ষা করছে এর থেকেও সুন্দর সুন্দর কালেকশন, দোকানে আসো, কালেকশন দেখো, কেনাকাটা করো। কাটোয়া মন্ডলহাট আমার সব পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে। চলো ব্ল্যাক কালারটা জাস্ট দেখো, আমি লেভেলের বলবো, ঠিক আছে? ব্ল্যাক কালারটা এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র এইট ডাবল নাইন, আটশো নিরানব্বই। পাড়টা একটু জুম করে দেখাবি যে এই যে পাড়ের ডিজাইনটা দিয়েছে, এটা কি আটশো নিরানব্বই টাকার মতো? একদম তোমাদের বেনারসি জরি দিয়ে ওয়ার্ক করা হয়েছে, পুরোটাই উইভিং আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। পেছন দিকটাও তো দেখাতে হবে, তাই না? পেছন দিকটা না দেখালে বলবে তুমি তো একদম উস্কো উস্কো শুষ্ক শুষ্ক জিনিস দিয়েছো। তাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটাই ইন্টারলক করা আছে। জাস্ট একটু লুকিংটা দাও, পাড়ের ডিজাইনটা একটু দেখিয়ে দিই, পুরোটাই ইন্টারলক করা আছে, don't worry, একটু প্রবলেম হবে না, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার একটা হালকা কালার দেখাবো, খুবই মিষ্টি কালারটা। এই কালারটা ক্যামেরায় না একদম আসে না, বাট আমার কথা শুনতে যদি বুকিং করতে চাও না, একদম করে নিও। কালারটা খুব সুন্দর, সিরিয়াসলি বলছি। চলো কালারটা দেখে নেবে। এই কালারটা কিন্তু লেমন গ্রিন যেই কালারটা হয় না, সেই কালারটার মধ্যে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র এইট ডাবল নাইন, আটশো নিরানব্বই টাকা। ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot. ও কালারটা ভীষণ সুন্দর। সবাইকে বলবো এই কালারটা যদি বুঝতে না পারো কি কালার, তাহলে বলবো আমার সাথে আমার কথা শুনে বুকিং করো, ডেফিনেটলি হাতে গেলে পছন্দ হবে। কালারটা আবার বলে নি, লাইট লেমন গ্রিন যে কালারটা হয় না, সেই কালারটার মধ্যে আছে। আমার কথা শুনে বুকিং করবে, যেরকম বলেছি সেরকমই পাবে, বরং এর থেকে বেশি সুন্দর পাবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের আঁচলটা। ও কালারটা কেমন অবশ্যই কিন্তু আমি কমেন্টে জানতে চাইছি, ঠিক আছে? অপশন দিয়ে বুকিং করো, না হলে কিন্তু পাওয়ার চান্স কম আছে। চলো নেক্সট কালার, এবার যে কালারটা দিচ্ছি সেই কালারটার জন্য সবাই সবসময় ওয়েট করো, সেটা হলো কফি ব্রাউন কালার। ও এই কালারটা সবাই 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 সবসময় চাও যে পিয়ালিদি কফি ব্রাউন কালারটা কেন দেয় না। চলো তাদের জন্য কফি ব্রাউন কালারটা নিয়ে হাজির হয়ে গেছি। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ওয়াও, একটুখানি হালকা এটা টোনিংটা দেখিয়ে দিবি পিয়া, হালকা টোনিংটা দেখিয়ে দিবি। এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের চলে যাচ্ছে কফি ব্রাউন কালারের মধ্যে। জাস্ট লুকিংটা দেখো, লুকিংটা দেখবে। Eight double nine last price eleven fifty. उसका अभी লুকিং দেখো, ওয়াও লুকিং है, ঠিক আছে। চলো eight double nine offer price, তাড়াতাড়ি বুকিং করতে হবে, না হলে পাবে না। না কোনো শেয়ার না কিছু, শুধু তোমাদের কাছে একটু রিয়াকশন চাই দিদিরা, প্লিজ একটু রিয়াকশন দিয়ে দিও। রিয়াকশন দিতে তোমরা প্রচন্ড কঞ্জুসি করো, প্লিজ একটু রিয়াকশন দিয়ে দিও। এটা ব্লাউজ পিস, হাতে থাকছে বর্ডার, ওকে। চলো next colour and last colour, bottle green colour.
এই বটল গ্রিনটা ক্যামেরায় মাঝে মাঝে খুব মানে একটু কেমন একটা আসে কালারটা, বাট এই কালারটা এতটা ডার্ক বটল গ্রিনটা যেটা বলে বোঝাতে পারবো না। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র এইট ডাবল নাইন, আটশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot. ভীষণ সুন্দর দেখতে কালারটা, ঠিক আছে? আটশো নিরানব্বই টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এটা পুরো লুকিংটা যখন তোমরা হাতে পাবে তখন বুঝতে পারবে কতটা সুন্দর, ঠিক আছে? চলো এই যাচ্ছে লুকিংটা, এটা কিন্তু পুরোটা জরি ওয়ার্ক করা আছে, আর এটা আছে তোমাদের পুরো শাড়িটার লুকসটা। ওয়াও, জাস্ট ওয়াও। সবাইকে বলবো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার এই বটল গ্রিন কালারটা খুব ভালো লাগলো, সবাইকে বলবো অবশ্যই বুকিং করে নিও, ঠিক আছে? চলো এবার বলে দিচ্ছি তাড়াতাড়ি বুকিং করে নেবে। আচ্ছা আমার কালারটা যার যার লাগবে আমার কালারটাও বুকিং করতে পারবে। আমারটা ম্যাজিক পার্পেল কালারের মধ্যে চলে আছে, আমি এই জন্য আমার কালারটা দেখালাম না, আমি তো পরেই বসে আছি, তাই না? চলো আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। যা যারা এখন আমার চ্যানেলকে ফলো অ্যান্ড লাইক করে রাখুনি, তাড়াতাড়ি গিয়ে আমার ফেসবুক, আমার ইউটিউব, আমার ইনস্টাগ্রামে তাড়াতাড়ি ফলো করে নেবো। টাটা, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে।